সবকিছু প্রতিষ্ঠানের সাজানো গোছানো, এই যে ছাত্রদের যে আদব, ওদের মধ্যে যেটা আদব আছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
আল্লাহু আকবার।
আবার ফালায়ও না।
কি দাদা?
ও আজকে পুরস্কার আছে জানো? এরপরে কে? মোহাম্মদ তৈবের বিশ পারা হয়েছে,
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ। এরপরে পনেরো পারার উপরে আছে কে?
হ্যাঁ এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাইও। হুম, সাব্বির, সাব্বির, হ্যাঁ
বিশ পারার উপরে একজন।
একজনই আছে শুধু বিশ পারা, আর আর দেওয়া হয়ে গেছে।
পনেরো পারার
হ্যাঁ
হাফিজ না?
আচ্ছা দাদুর
বিশ পারা
ভাইয়া, আপনার পিছনে কাতারে একজন আছে ছোট কিচ্ছু
দিছি না? তোমার কয় পারা? তোমার বিশ পারা।
হুম,
হাফিজগুলো পরে পরে দিব, হাফিজ তো হাফিজ।
দশ পারার উপরে আছে কে কে? এখানে
সাজ্জাদের তো কত পারা যেন হয়েছে? পনেরো পারা। হ্যাঁ সাজ্জাদ,
শর্ট বলতে
হ্যাঁ
দশ পারার উপরে আছে কে কে? তোমার কয় পারা হয়েছে? দশ পারার উপরে হয় না?
ইয়ে মুজাহিদ আতুর মুজাহিদের ব্যাপার হয়েছে। হ্যাঁ, দশ টাকা চলে, এই লিগে আতুর না ভয়তে
দশ পারা চলে,
না, বললো দশ পারার তুমি ট্রেনে উঠছে।
হয়ে গেছে। হ্যাঁ ট্রেন উঠছে,
যারা দশ পারা হয়েছে তারা বিশ পারা যত দ্রুত কমপ্লিট করতে পারবা, তোমাদের জন্য অনেক পুরস্কার আছে।
ওই যে ওই একজন আছে দশ বারো চলে,
আলহামদুলিল্লাহ।
প্রত্যেক ছয় মাস পর পর ইনশাল্লাহ পাইবা।
প্রতি ছয় মাস পর পর আমি আসবো ইনশাল্লাহ।
ওই একজন দশ পারা চলে, দশ পারা চলে।
দশ বারো চলে।
আলহামদুলিল্লাহ।
যাদেরকে দেই নাই টাকা, যাদেরকে কি দেই নাই, তোমরা আরো বেশি টাকা নেওয়ার জন্য আমার জন্য প্রস্তুত থাকো।
ছাব্বিশ শুনানি ছাত্র না? হুম, হাফেজ না? তোর তিনজনে তো শুনানি ওইটা লইছো কা? পরে ইনশাল্লাহ বলে না সবাই।
ইনশাআল্লাহ।
এখানে আমি শুনলাম যে ছয় জনের বাবা নাই মা নাই। আমি ওই যে বয়ানে বলছি না, যার মা নাই বাবা নাই সে আরো ভালো, তার আছে আল্লাহ। করবা না, যার মা বাবা নাই মা নাই, আমাদের নবীরই বাবা
টাকা পাও নাই?
এটা দাও, ইয়ে করে দাও।
মা ছিল না, আমার নবী ছিল এতিম,
এতিম
জি জি,
আমার নবী ছিল এতিম। মন খারাপ করবা না।
এই যে ওরা দুই ভাই এক,
পাঁচশো টাকা দিলাম, এটা
ওরা দুই ভাই, দুই ভাই ওই এখানে পড়ে,
ওরা দুই ভাই, এই যে আপন দুই ভাই, ওই একজন একসাথেই পড়াশোনা করে।
আসো এই ভাই আসো,
মা মানে অনেক স্পষ্ট করে ওনার দুজনেই।
অনেক কষ্ট করে ওর মা।
এই তোমার এই পাঁচশো টাকা দিলাম, এটা তুমি নিজে খাবা। কেন আর একজন আছে না এখানে,
আলহামদুলিল্লাহ বলো।
এই আরো কারা এতিম আছো? দাঁড়াও, আও রবিউল আও,
এতিম আছে, এতিমরা আলাদা
যার মা নাই বাবা নাই, এরা আছে আল্লাহ, এরা সহজ, মন খারাপ করার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই। না
নাই,
আনছে কে?
এই একজন আছে। দোয়া করবা, মন খুলে সবসময় দোয়া করবা, ঠিক আছে? ওনার জন্য সর্বদা।
যাদেরকে টাকা দিলাম না তাদেরকেও টাকা দিব, টাকা আমার তো সেভাবে নিতে হইব। জনতা করতেছে, খুব ভালোভাবে লেখাপড়া করতেছো, অবশ্যই ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু সর্বদা আসবে, বুঝে আইসা খোঁজ খবর নিবে, প্রতি সপ্তাহে মাসে দুই তিনবার আসবে।
সুন্দর করে লেখাপড়া করো।
রবিউল এখানে মক্তব দেওয়া যাবে? আজকে দিয়ে কোনো মক্তব দেওয়া নাই। ছাত্র এখানে
এখানে ছাত্র
আমি এর আগে দেখি।
সাবেক ছাত্র হাফেজ শরীফুল ইসলাম, জাতীয় পুরস্কার প্রাপ্ত, সমগ্র বাংলাদেশের সেরা মানে টপ টেন এর ষষ্ঠ স্থান অর্জনকারী সমগ্র বাংলাদেশে আমাদের মাদ্রাসা থেকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ওই যে অফিসে খেয়াল করছেন একটা পিস্টন আছে হাফেজ শরীফুল ইসলাম, ওই সাইডে একটা পিস্টন টানানো আছে, এই সেই ছাত্র এখন এখানে শিক্ষক, এইটা শিক্ষক এখন।
এই জায়গায় শিখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে ওস্তাদ আর কি কি আছে?
এখানে এই যে আমি আছি, শামীম আছে, এই যে জাকারিয়া ওস্তাদ আছে, শরীফুল আছে, আমরা এই চারজন।
আমরা চারজন, আমরা চারজন
চারজন ওস্তাদ আছে না এখানে? আচ্ছা, আমার এই চারজন ওস্তাদের জন্য আমি পাঁচশো টাকা করে দুই হাজার টাকা দিয়েছি। আসলে টাকাটা বিষয় না, বিষয়টা হচ্ছে একটু আনন্দ করলাম, এটা হলো সবচেয়ে বেশি।
জি, একটু আনন্দে
ভাইয়া আপনাকে পেয়ে আমরা আজকে মানে এতটা আনন্দিত, অনেকদিন পর
একটু সামনে সামনে, হ্যাঁ
হ্যাঁ।
মানে এত বিশাল মনের মানুষ ভাইকে আমরা পাইলাম আমাদের মাঝে, মানে খুব ভালো লাগতেছে।
এদিকে, হ্যাঁ মুরাদ ভাই এই ভিডিওটা একটু করেন, আমরা দাঁড়াই।
এবং আমাদের পক্ষ থেকে আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কিয়ামত পর্যন্ত আপনার এই সহযোগিতার ধারাবাহিকতাকে কারো না কারো মধ্য দিয়ে অব্যাহত রাখে এবং কাল কিয়ামতের দিন আল্লাহ পাক যেন এই কাজগুলোকে নাজাতের জরিয়া হিসেবে কবুল করে, বলো আমিন।
হাফিজ সাহেব, হ্যাঁ হাফিজ সাহেব এটা রাখেন, দাঁড়ান।
এবং সবসময় যেন এতিম অসহায় অনাথদের পাশে মাদ্রাসা মসজিদের খেদমতে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত নিয়োজিত রাখে, সবাই বলেন আমিন।
যারা এতিমের মা বাবা হবে, এতিমের লালন পালনকারী হবে, যারা এতিমের মুখে অন্ন দান করবে, গরমে তারা বস্ত্র দিবে, এতিমকে যারা কষ্ট দিবে না, গলা ধাক্কা দিবে না, ওই মানুষগুলি আর আমি মুহাম্মদ কালকে আমাদের দিন পাশাপাশি জান্নাতের মধ্যে অবস্থান করব। আল্লাহ এই ভালো কাজের বিনিময়ে, এই সহযোগিতার বিনিময়ে কালকে আমাদের দিন কঠিন মুসিবতের দিনে আমাদের রাসূলের সঙ্গে পাশাপাশি জান্নাতের মধ্যে তুমি তাকে দাখিল করিও। আল্লাহ কোরআনে হাফেজদেরকে সম্মান করেছে, এ আল্লাহ এই পৃথিবীতে কোরআনে হাফেজদেরকে সম্মান করেছে, ছোট ছোট করে বাচ্চাদেরকে সম্মান করেছে। আল্লাহ কালকে আমাদের দিন যখন মানুষগুলি নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে, মানুষগুলি বলতে থাকবে আইনাল মাফার, আইনাল মাফার, আইনাল মাফার, পালাবো কোথায়, পালাবো কোথায়, পালাবো কোথায়। আল্লাহ ওই একটা বিভীষিকাময় অবস্থা, কঠিন মুহূর্তে হে আল্লাহ তুমি তাকে সম্মানিত করে দিও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ খাস করে এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। হে আল্লাহ এই মাদ্রাসাকে তুমি দ্বীন হকের মারকাজ হিসেবে কবুল করে নাও। তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি তো জব্বার, তুমি তো সামিউন বাসীর। হে আল্লাহ তুমি সব কিছু দেখো এবং সব কিছু শোনো। হে আল্লাহ জন্মের পর থেকে পর্যন্ত, বুঝ হওয়ার পর থেকে কত গুনাহ করেছি আল্লাহ, ইচ্ছাই করেছি, অনিচ্ছায় করেছি, প্রকাশ্যে করেছি, গোপনে করেছি। হে আল্লাহ পৃথিবীর কোন চক্ষু দেখে নাই, পৃথিবীর কোন কান শুনে নাই। হে আল্লাহ তুমি তো সব কিছু দেখতে পেয়েছো মাবুদ। হে আল্লাহ জীবনের সন্ধ্যা বেলায় এসে ওই গুনার কথা স্মরণ করে হে আল্লাহ গোলামের মতো, ভিক্ষুকের মতো হে আল্লাহ পবিত্র মাহে রমজানুল মুবারকে তোমার আলিশান দরবারে গোলাম হাজির হয়ে গিয়েছি। আল্লাহ দয়া মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দাও। হে আল্লাহ মাহে রমজানুল মুবারক উসিলা করে হে আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে সরল সঠিক পথে থেকে জীবন যাপন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ খাস করে মাবুদ আজকে আমাদের যে ভাই এ আল্লাহ Prince Farhad ভাই আল্লাহ আর তোমার মানবতার সেবায় এ আল্লাহ সব সময় কাজ করে মাবুদ। এ আল্লাহ সামাজিক কাজ, এই কাজগুলো হচ্ছে ভালো কাজ। আল্লাহ তুমি তো বলেছ কোরআনের মধ্যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
হে আমার গোলামেরা, আমি তোমাদেরকে জন্য সৃষ্টি করেছি, আমি দেখতে চাই আমার আমার গোলামদের মধ্যে তারা সৎ কাজে বেশি অগ্রগামী। আল্লাহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক ওহীর মাধ্যমে তার হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব, পৃথিবীতে এমন কিছু ভালো মানুষ থাকবে যারা এমন এমন কিছু ভালো কাজ করে আসবে, আর তো মানবতার সেবায় সামাজিক কিছু কাজ করে আসবে, আমি ওই মানুষগুলার কাজের বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দেব। আল্লাহ আপনি হাদিসের মাধ্যমে আপনার হাবিবকে জানিয়ে দিয়েছেন, ওই বীরের বনি ইসরাঈলের ওই বেশ্যা মহিলার এই কাজটা আমার কাছে এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে তার জীবনটাকে জান্নাতের জন্য অর্পণ করে দিলাম। সুবহানাল্লাহ।
বন্ধুর কাছে চায়া পাইবা না বাবা মার কাছে চায়া পাইবা, কখনো সবকিছু বাবা মার কাছে চায়া পাইবা, কখনো বাবা মার কাছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে তোমার চাহিদা জীবন পূরণ পূরণ করার ক্ষমতা তারা রাখে না। আমি তার বাস্তব প্রমাণ। আমি একটা ধর্নাঢ্য ফ্যামিলির ছেলে, আমি আমার বাবা মার কাছে চাই সবকিছু পাইবা, কিচ্ছু মানে সবকিছু পাইবা না। এই জন্য তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় চাইবা একমাত্র আল্লাহর কাছে। দেখো দোয়া মানুষ সারাদিন দোয়া করে কবুল হয় না, এর পিছনে কারণ হালাল খায় না, খায় লোকে হারাম। একজন ব্যক্তি সুদ খায়, একজন ব্যক্তি ঘুষ খায়, ওই ব্যক্তি তোমার একটা চায়ের অফার করো যে এই কলাটা আপনি খান, তুমি খাবা না, কারণ ওই কলাটা খাইলা ওই লোক সুদের ব্যবসা, ওই লোক ঘুষ খায়, ওই হারাম তুমি খাইলা, তোমার শরীরে হারাম ঢুকলো, তুমি আল্লাহর কাছে কিছু চাইলে পাবা না। যদি পাওয়া তাহলে আমার লেখাপড়া সব মিথ্যা, আমি সেই লেখাপড়া করছি, আমার সব লেখাপড়া মিথ্যা। এই দেশের মানুষ সারাদিন দোয়া করে, সবার দোয়া কবুল হয় না। বাবা বাবা দিবে, মানুষের কাছে বলবে যে আমার ছেলে ছোট, রোজা রাখছে, এই আশায় যদি রোজা রাখো, I can challenge, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তোমার রোজার সব পাবা না, কোনো ফজিলত পাবা না। এই জন্য ন্যায় হইল গিয়া সবচেয়ে বড় কথা। আমি আজকে এখানে আসার উদ্দেশ্য হলো কি জানো, তোমাদের সাথে বসে iftar করবো একসাথে, তোমাদের সাথে গল্প করবো। অনেকদিন হয়েছে কথা হয় না। তোমাদের আমার উচিত ছিল আরো তোমাদের আসা, তোমাদের খোঁজ খবর নেওয়া। এখানে ছয়জন ছাত্র আছে নাকি যাদের শুনলাম যাদের মা বাবা নাই, এখানে কে কে আছে হাত জাগাও। এখানে উপস্থিত হয়ে আছে, হাত জাগাও। তুমি একজন, আট, দুইজন, তিনজন, আর চারজন, এক দুই তিনজন, আর আছে কেউ? এই তিনজনই তো না? যাদের মা নাই এবং বাবা নাই এর জন্য সুবিধা আরো বেশি।
এর জন্য কি সুবিধাও বেশি। নবী তো এতিম ছিল। এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো ব্যক্তি কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সামনে আর আসবে? আসবে না। তিনিই ছিল এতিম। আল্লাহ পাক যার কেউ নাই, যার কেউ নাই, যে মা বলে ডাকতে পারে না, যে বাবা বলে ডাকতে পারে না, তার কে আছে? আল্লাহ। তার জন্য তারও সহজ। তার জন্য সে যদি চাইতে পারে আল্লাহর কাছে, তার জন্য তো আমি মনে করি যে তার কাছে পুরো পৃথিবীটা সহজ। যদিও মা বাবার একটু ঘাটতি থাকে, সেই ঘাটতি আল্লাহর কাছে সব।
যখনই মন চায় মনটা টানবে চলে আসবে, আমার কাছে ভালো লাগবে। মেহমান দেখলে আমি অনেক খুশি হই।
আবার সামনে আসবে।
দুইজনে পড়েন না বেশি?
হ্যাঁ, সেটাই তো আজকে স্বামীর বাড়ি বললাম যে আজকে সাহেব নিজে আনারস কাটতেছে, দেখে খুব ভালো লাগলো,
হ্যাঁ, আমি খুব ভালো লাগে আমার কাছে। বলছি ওখানে দুইজনই পড়েন না? হ্যাঁ, দুইজন।
খুব ভালো লাগলো। আবার আসবো ইনশাল্লাহ, গরম ভাত আর গরুর মাংসের আয়োজন করবো ইনশাল্লাহ, আবার আসবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।